রাফিনহা ফেরার দিনে চ্যাম্পিয়ন্স লিগে পুচকে স্লাভিয়ার বিপক্ষে শুরুতে পিছিয়ে পড়েও জয় পেল বার্সেলোনা। প্রতিপক্ষ এবারের চ্যাম্পিয়ন্স লিগে একটি ম্যাচও জয় পায়নি। পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করা দলকে উড়িয়ে দেওয়াটাই বার্সেলোনার জন্য প্রত্যাশিত ছিল। তবে নিজেদের ডেরায় ছেড়ে কথা বলেনি চেক প্রজাতন্ত্রের ক্লাবটি। শুরুতে বার্সার জালে বল পাঠিয়ে লিডও নেয় স্লাভিয়া প্রাহা। শেষ পর্যন্ত শুরুর সেই ধাক্কা সামাল দিয়ে ঘুরে দাঁড়িয়ে জয় নিয়ে ঘরে ফিরেছে কাতালান ক্লাবটি। কিন্তু দারুণ এই জয়ের পরও দলের দুই খেলোয়াড়ের চোট আর কার্ডজনিত নিষেধাজ্ঞার খড়গ কপালে চিন্তার ভাঁজ ফেলেছে স্প্যানিশ জায়ান্টদের। লা লিগায় শেষ ম্যাচে রিয়াল সোসিয়াদের বিপক্ষে হেরে যায় বার্সেলোনা। সেদিন খেলেননি রাফিনহা। আজকে নিজের ফেরার দিনে স্লাভিয়া প্রাগের বিরুদ্ধে জয় পেয়েছে বার্সেলোনা। তবে এদিন ম্যাচের শুরুতে বার্সেলোনাকে চমকে দেয় স্লাভিয়া প্রাগু। ম্যাচ শুরুর দশ মিনিটের মাথায় টমাস হোলসের অ্যাসিস্ট থেকে গোল করে দলকে লিড এনে দেন ভাসিল কুসেজ। বার্সার আক্রমণাত্মক ফুটবলে বারবার পরীক্ষায় পড়া স্লাভাকিয়ার ডিফেন্স লাইন ভাঙতে সময় লাগে। চৌত্রিশ মিনিটে ফ্রেঙ্কি ড জংয়ের অ্যাসিস্ট থেকে গোল করে বার্সাকে সমতায় ফেরান ফার্মিন লোপেজ। একটু পরেই ম্যাচে লিড নেয় বার্সা। পেদ্রির অ্যাসিস্ট থেকে নিজের দ্বিতীয় গোল করে দলকে লিড এনে দেন ফার্মিন লোপেজ। তবে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি বার্সা। এক মিনিট পরে দুই লেভানডোভস্কি অন গোলে সমতায় ফেরে স্লাভিয়া। প্রথমার্ধে সমতায় থেকে বিরতিতে যাওয়া বার্সাকে দ্বিতীয়ার্ধে লিড এনে দেন দানি অলমো। এরপর ম্যাচের সত্তর মিনিটে মার্কাস রাশফোর্ডের অ্যাসিস্ট থেকে গোল করে ব্যবধান বাড়িয়ে দেন লেভানডোভস্কি। ম্যাচের বাকি সময়ে আর কোনো গোল না হলে চার দুই ব্যবধানে জয় পায় বার্সেলোনা। এদিন গোল না পেলেও দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন রাফিনহা। সাত দশমিক এক রেটিং নিয়ে ছিলেন দলের অন্যতম সেরা তারকা। এদিন বার্সেলোনার হয়ে মাঠে নামেনি পোস্টার বয় লামিন ইয়ামাল। ইয়ামাল ছাড়া বার্সাকে বেশ ভুগতেও হয়, বিশেষ করে ফার্স্ট হাফে। তবে দলীয় কম্বিনেশনে জয় পায় দলটি। স্লাভিয়া প্রাগের মাঠে জয়ের পর বড় দুঃসংবাদ হয়ে আসে বার্সার মাঝমাঠের মধ্যমণি পেদ্রির চোট। ম্যাচ শেষে বার্সেলোনা স্বীকার করেছেন পেদ্রির চোটের খবরটি মোটেও সুখকর নয়। জয়ের আনন্দ ম্লানও হয়ে যায় দ্বিতীয়ার্ধের শুরুতেই হ্যামস্ট্রিং চোট নিয়ে স্প্যানিশ এই মিডফিল্ডার মাঠ ছাড়তে বাধ্য হলে। মরার উপর খরার ঘা হিসেবে চ্যাম্পিয়ন্স লিগের শেষ রাউন্ডের ম্যাচে আরেক মিডফিল্ডার ফ্রেঙ্কি ডি ইয়ংকেও পাবে না বার্সা। হলুদ কার্ডের কারণে নিষিদ্ধ থাকবেন বার্সার ডাচ মিডফিল্ডার। বার্সেলোনা ডোমেস্টিকে ভালো খেললেও উচলে এসে তেমন সুবিধা করতে পারে না। লাস্ট দশ বছর এমনটাই দেখা যাচ্ছে। উচলে ছোট ছোট প্রতিপক্ষদের বিরুদ্ধে জয় পেতেও ঘাম ছুটে যায় তাদের। তবে এবারের দলটা আরও পরিণত। যদি এই টিম স্পিরিট বজায় রাখে তবে ভালো কিছু হলেও হতে পারে, কিন্তু টিম স্পিরিট ভেঙে গেলে বার্সা সমর্থকদের উচ্চল জেতার আশা আরও দীর্ঘ হতে পারে। এই জয়ে সাত ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে নয় নম্বরে উঠে এসেছে বার্সেলোনা। সমান ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আর্সেনাল।